এছাড়া উল্লেখ করা হয়েছে মহাবীর চরিত্রে অধ্যায় নম্বর 2 পৃষ্ঠা নম্বর 71 যে রাম বলছেন, যখন পরশুরাম আসলেন, রাম তার স্ত্রী সীতাকে বললেন যে উনি আমাদের গুরুজন, তোমার দৃষ্টি নিচু করো আর পর্দা দিয়ে ঢাকো। রাম তার স্ত্রী সীতাকে বলছেন পর্দা দিয়ে ঢাকো আর দৃষ্টি নিচু করে রাখো।
क्या बोला? क्या बोला?
মিথ্যার পর মিথ্যা। রামের কথা আমরা মহাবীর নামক গ্রন্থে কেন খুঁজতে যাব? আর রামায়ণের সময় কি নারীরা পর্দা করত? সীতা কি বোরখা পরত যে তাকে পর্দার নির্দেশ দেবেন শ্রীরাম? রামায়ণ কি আদৌ পড়েছেন জাকির? এখান থেকে ওখান থেকে নিজের মতো করে যা পারছেন তাই নিজের মন মতো অর্থ করে মানুষকে গেলানোর চেষ্টা করছেন। আর যারা গিলছেন তারা তো আর চিন্তা করে দেখেন না যে তারা কি গিলছেন। আহা, যেমন বক্তা তেমনই তার ভক্ত। এবার চলুন মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম ও মা সীতার কাহিনী নিয়ে রচিত ইতিহাস গ্রন্থ রামায়ণে কি বলা হয়েছে তা দেখে নিই। শ্রীরাম আসলে কি বলেছেন? বাল্মীকি রামায়ণে শ্রীরাম বলেছেন, গৃহ দ্বারা নয়, পোশাক নয়, কোনো প্রকার আবদ্ধ দেওয়ালে লোকচক্ষু থেকে আবৃত থাকা নয়, নয় কোনো রাজ আভিজাত্য, চরিত্রই একজন নারীর প্রকৃত আবরণ। প্রমাণ পেলেন শ্রীরাম কি বলেছেন?